ধানের BPH পোকা ধানের সবচেয়ে ভয়ঙ্কর রসচোষক পোকা। এরা গাছের গোড়ায় লুকিয়ে থাকে, কাণ্ডের রস চুষে খায়। হঠাৎ আক্রমণ করলে পুরো জমি জ্বলে যাওয়া বা বার্ন অবস্থায় পরিণত হয়। আপনি ধান চাষ করেছেন কিন্তু আপনি বুঝতে পারছেন না যে BPH বা শোষক পোকা, আমরা অনেকে কারেন্ট পোকা বলে থাকি, এই পোকাকে কিভাবে জমি থেকে তাড়াবো। অনেক কিছু স্প্রে করেছেন, তারপরে কিন্তু শোষক বা BPH বা কারেন্ট পোকা কন্ট্রোল করতে পারছেন না। বাজারে অনেক কিছু ওষুধ নেমেছে, অনেক কিছু টেকনিক্যালও নেমেছে, সেগুলো কিন্তু আপনি জমিতে প্রয়োগ করেছেন, তারপরে কিন্তু শোষক কন্ট্রোল করতে পারছেন না, সেজন্য নাজেহাল অবস্থা। তো আজকে এমন কিছু টেকনিক্যালের ব্যাপারে আপনাদেরকে জানাবো যেটি কিন্তু একবার স্প্রে করতে পারলে শোষক বা কারেন্ট পোকার হাত থেকে আপনি মুক্তি পাবেন। এবং শোষক বা কারেন্ট পোকার লাগার আগে এমন কি টেকনিক্যাল আছে যেটি স্প্রে করলে শোষক বা কারেন্ট পোকা আপনার জমি থেকে তাড়াতে পারবেন। আরও জানাবো এমন কীটনাশক আছে যেটি স্প্রে করলে কিন্তু লাভ থেকে লসটাই বেশি হবে। এবং তার সাথে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে জানতে পারবেন এমন একটা টেকনিক্যালের কথা বলবো যেটি একবার যদি জমিতে প্রয়োগ করতে পারেন তাহলে সেখানে কি দেখবেন, এক ঘন্টার মধ্যে কিন্তু যত সব চোষক বা কারেন্ট পোকা আছে আপনার জমিতে সব কিন্তু ঝরে ঝরে মাটিতে পড়ে যাচ্ছে একদম কম খরচের মধ্যে। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, প্রথমে জানবো কীরকম উপকূলীয় আবহাওয়ায় সবচেয়ে বেশি BPH বা কারেন্ট পোকা আক্রমণ হয়। এই টাইমটা হয়তো এখন আপনারা দেখবেন দিনের বেলায় কিন্তু 30 থেকে 34 ডিগ্রি পর্যন্ত গরম রয়েছে এবং যেই সন্ধ্যা নামছে বা রাত্রেবেলা বা ভোরবেলা টাইম, সেটাতে দেখবেন যে 18 থেকে 22 ডিগ্রি চলে এসছে। এবার কথা হলো কি, এই যে আবহাওয়াটা কিন্তু উঁচুতে রয়েছে 30 থেকে 34 ডিগ্রি, তখন কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। আবহাওয়াটা যখনই রাতের বেলা নিচে নেমে যাচ্ছে, ঠান্ডা হচ্ছে, তখন কিন্তু এই BPH বা কারেন্ট পোকা আক্রমণটা বেশি বেড়ে যাচ্ছে। কারণ কি, যখন কিন্তু টেম্পারেচার হাই রয়েছে তখন কিন্তু সেই ডিমগুলো ফুটছে না বা চোষক পোকার ডিম পাড়তে পারছে না, কারণ তাদের জন্য সেটি উপকূলীয় আবহাওয়া নয়। যখনই ঠান্ডা পড়ছে তখনই কিন্তু প্রচুর পরিমাণে ধানের খোলের ভেতরে ডিম পাড়ছে এবং ডিমগুলো সুন্দরভাবে ফুটে বংশবিস্তার তাড়াতাড়ি করছে। আর এই BPH বা কারেন্ট পোকার আক্রমণ যে কতটা ভয়ঙ্কর হতে পারে, যে সকল এলাকায় চাষি ভাইয়েরা একটু লেটে ধান চাষ করেছেন, মানে একটু ঠান্ডার সময় ধান কাটার টাইম হবে, তাদের থেকে ভালো হয়তো কেউ জানতে পারবেন না যে শোষক পোকা কতটা ভয়ঙ্কর। এই যে বাদামি কালারের শোষক পোকা বা কারেন্ট পোকাগুলো, ওটা একদম মারাত্মকভাবে আপনার জমিকে ক্ষতি করে। এই শোষক পোকা বা কারেন্ট পোকা যদি আপনার জমিতে অ্যাটাক করে তাহলে আপনার জমির ধানের ফলন 60 থেকে 70% কম হয়ে যায়।
সম্মানিত চাষি ভাইরা, এবার আপনি কি করে বুঝবেন যে আপনার জমিতে BPH বা শোষক পোকা আক্রমণ করেছে? প্রথমে আপনি যে জমিতে BPH এর আক্রমণ হয়েছে বা কারেন্ট পোকার আক্রমণ হয়েছে সেই জমির আশপাশ দিয়ে একটু যাবেন, মানে আল আছে যে সে আলের আশপাশে একটু যাবেন এবং ধানের যে ঝাড় আছে সেই ঝাড় বা গোড়ার দিকে একটু হাত দিয়ে নাড়িয়ে দেবেন। দেখবেন যে এক ধরনের ব্রাউন টাইপের বাদামি টাইপের ছোট ছোট চোষক কীট আপনার জমিতে ধানের শিকড়ের থেকে 1 ইঞ্চি উপরে এখানে কিন্তু এক ধরনের ছোট ছোট পোকা থাকবে, যেগুলো কিন্তু BPH বা কারেন্ট পোকা নামে পরিচিত। এই BPH বা কারেন্ট পোকা কোথায় থাকে বা কোথায় বংশবিস্তার করে? ধানের যে খোলটা আছে খোলের নিচের গোড়ার দিকে সেখানে খোলসটার ভেতরে কিন্তু ডিম পারে এবং প্রচুর পরিমাণে কিন্তু বংশবিস্তার করে। যখন আপনি কাছে গিয়ে দেখবেন যে দু একটা পোকা আছে, তো সেক্ষেত্রে আপনারা একটা সাদা কাগজ নিয়ে যাবেন। সাদা কাগজ নিয়ে গিয়ে যে একটু টোকা দেবেন বা ঝাড়বেন, দেখবেন ওই সাদা কাগজের ওপরে কিন্তু ওই ছোট ছোট পোকাগুলো বেরিয়ে আসবে বা দেখতে পারবেন। তো এটাই হলো প্রথম দেখার বৈশিষ্ট্য, মানে তাদেরকে দেখলে আপনি বুঝতে পারবেন যে BPH বা কারেন্ট পোকার আক্রমণ শুরু হয়ে গেছে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখন কিন্তু ধানের জমি যদি আপনার খুব পেকে যায় বা ধানের জমিতে যদি কালারটা লাল হয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু চেষ্টা করবেন সিস্টেমিক ওষুধ প্রয়োগ করার, সাথে সাথে তার সাথে কন্ট্যাক্ট ওষুধও প্রয়োগ করার। কারণ কি, সিস্টেমিক ওষুধটা কিন্তু যখন আপনার ধানের গোড়াতে BPH বা কারেন্ট পোকা লেগেছে, যদি ওপর থেকে গোড়া পর্যন্ত যেতে কিন্তু টাইম লাগে। যদি ধান গাছের পাতা সবুজ থাকে বা শীষের যদি পাতা সবুজ থাকে, সেক্ষেত্রে আপনারা কন্ট্যাক্ট না দিলেও কিন্তু সিস্টেমিকটা কাজ হয়ে যাবে। যদি গাছের অবস্থা খুব খারাপ থাকে বা গাছের অবস্থা যদি আপনার পোকার দিকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা সিস্টেমিক প্লাস কন্ট্যাক্ট ব্যবহার করবেন। তার সাথে আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হলো যে থ্রিন গ্রুপের কোনো ঔষধ আপনারা ওই সময় জমিতে পারলে কম চেষ্টা করবেন ব্যবহার করার। সেগুলো হলো যেমন সাইপারমেথ্রিন, ল্যামডা সাইক্লোথিন, এগুলো যদি আপনার জমিতে প্রয়োগ করেন বা প্রয়োগ করতে যান একইভাবে, তাহলে কিন্তু ওই ধানের জমিতে BPH বা কারেন্ট পোকা যাবে না। তার সাথে সাথে জমিতে নানা রকম মাকড়সা যেগুলো থাকে, নানা রকম পোকা যেগুলো থেকে যেগুলো কিন্তু BPH বা কারেন্ট পোকাগুলোকে যে সকল পরোপকার পোকা খেয়ে বেঁচে থাকে, সে পোকাগুলো কিন্তু থ্রিন গ্রুপের ঔষধ ব্যবহার করার ফলে মারা যাবে। যখনই মারা যাবে তখনই কিন্তু তাদের বংশবিস্তার করতে সুবিধা হবে। তাই থিন গ্রুপের কোনো কিছু ব্যবহার করার একদমই যাবে না।
সম্মানিত চাষি ভাইরা, প্রথমে যে টেকনিক্যালটার ব্যাপারে আপনাদেরকে জানাবো, এটি যদি আপনারা স্প্রে করতে পারেন শোষক বা কারেন্ট পোকা লাগার সময় বা লাগার পরে, তাহলে কিন্তু একটা দুর্দান্ত রেজাল্ট দেখতে পারবেন। টেকনিক্যালটি নাম হলো ডাইনোটিফুরান 20% SG বা 20% SG। এটি সমস্ত প্রোডাক্ট উপরে দেখিয়ে দিচ্ছি। এগুলো যদি আপনারা দোকানে পান বা নাও পান, এই টেকনিক্যাল ধরে কিন্তু আপনারা কিনে নিয়ে আসতে পারেন যে কোনো ফার্টিলাইজারের বা সারের দোকান, সার ও কীটনাশকের দোকান থেকে। এগুলোর স্ক্রিনশট মেরে আপনারা রাখতে পারেন, না হলে কিন্তু খাতাও নোট করে রাখতে পারেন এই টেকনিক্যালগুলোর নাম। এই টেকনিক্যাল ধরে বাংলাদেশ এবং ভারতবর্ষের সমস্ত জায়গাতেই কিন্তু অনেক রকম প্রোডাক্ট আছে। আমি উপরে দেখিয়ে দিচ্ছি যে সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা জমিতে ব্যবহার করতে পারেন। দ্বিতীয় যে টেকনিক্যালটির ব্যাপারে আপনাদেরকে জানাবো সেটি হলো টাইফ্লুমেজোপাইরাম 10% SC। এটি কোনো প্রোডাক্টের মধ্যেও পাবেন কয়েকটি বা কয়েকটি কোম্পানির, যেমন পিকজেলুর এই প্রোডাক্টটি আমি উপরে দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটার মধ্যে কিন্তু একটা জিনিস আছে, এই যে টাইফ্লুমেজোপাইরাম 10% SC এই টেকনিক্যালটি আছে। এই টেকনিক্যালটি কিন্তু আপনারা কোর্টিভা কোম্পানির এই প্রোডাক্টটির মধ্যে রয়েছে এবং নানা রকম প্রোডাক্টের মধ্যে আছে, আপনারা সেটা দেখে নেবেন। মূল ঘটনা হলো আমি টেকনিক্যালটা বলে দিচ্ছি, এই টেকনিক্যালটা ধরে বাজারে গিয়ে নিয়ে আসবেন। সম্মানিত চাষি ভাইরা, আপনারা বাজার থেকে সংগ্রহ করলেন, এখন আপনাদের প্রশ্ন যে এটার ডোজ বা পরিমাণ কত। দেখুন, প্রত্যেক 15 বা 16 লিটার ট্যাঙ্কিতে 8 থেকে 9 ml করে প্রত্যেক বিঘা প্রতি কিন্তু 30 থেকে 32 ml ব্যবহার করা লাগবে। এটা নিয়ম কোম্পানি রুল অনুযায়ী, এবং প্রত্যেক বিঘা প্রতি খরচ পড়বে আপনার 400 থেকে 500 টাকার মধ্যে। 3 নম্বরে যে টেকনিক্যালটির ব্যাপারে আপনাদেরকে জানাবো সেটি হলো পাইমেট্রিজিন। মানে এই প্রোডাক্টটি আপনাদের খুবই পরিচিত এবং চাষি ভাইদের সবচেয়ে ভরসাযোগ্য প্রোডাক্ট হলো পাইমেট্রিজিন। কোনো কোনো কোম্পানির কোনো কোনো প্রোডাক্টের মধ্যে রয়েছে, মানে বলতে পারেন করমণ্ডল কোম্পানির অস্ত্র বলে এই প্রোডাক্টটা আছে, এটাতে আছে, এবং সিনজেন্টা কোম্পানির চেস নামক যে প্রোডাক্টটা আছে এটার ভেতরেও আছে। আর এই প্রোডাক্টটা কিন্তু 100 জন চাষির মধ্যে 90 জন চাষি ভাইয়ের পছন্দ এবং আমারও পছন্দ। তবে চেষ্টা করবেন প্রিভেন্টিভ গ্রুপের স্প্রে করার, মানে জমিতে আপনার শোষক প্রচুর পরিমাণে বেড়ে গেছে, তার জন্য কি করবেন আমি পরে বলছি। কিন্তু যদি মনে হচ্ছে আপনার জমিতে শোষক আসবে ভবিষ্যতে, সমস্যা দেখা দিচ্ছে দু একটা, তখন আপনি স্প্রে করতে পারেন। ধানের থোরাসা বা শীষ গঠনের সময় যদি আপনারা এইচএস বা পাইমেট্রোজিন এই টেকনিক্যালটি প্রয়োগ করতে পারেন জমিতে, কিন্তু 20 থেকে 25 দিন পর্যন্ত কোনো টেনশন থাকবে না।
আপনার জমিতে BPH বা কারেন্ট পোকা আক্রমণ নিয়ে, কারণ এই পাইমেট্রিজিন কিন্তু খুব দুর্দান্ত একটি টেকনিক্যাল এবং আমার পছন্দের একটি টেকনিক্যাল। এই ডোজটা কত গ্রাম দেবেন? প্রত্যেক 16 লিটার ট্যাঙ্কিতে 10 গ্রাম। যদি BPH বা কারেন্ট পোকা আপনার জমিতে পরবর্তীকালে লাগবে বলে মনে হচ্ছে, সেক্ষেত্রে 10 গ্রাম। যদি মনে হচ্ছে আপনার জমিতে লেগে গেছে অলরেডি BPH বা কারেন্ট পোকা দেখা যাচ্ছে, আপনি চোখে দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু সেটা কত গ্রাম করে দেবেন? প্রত্যেক লিটার পানিতে 1 গ্রাম করে, মানে 15 থেকে 16 গ্রাম প্রত্যেক 16 থেকে 17 লিটার ট্যাঙ্কিতে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। ধরে নিন আপনার জমিতে প্রচুর পরিমাণে শোষক পোকার আক্রমণ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি অনেক কিছু স্প্রে করেছেন, এই জিনিসগুলো স্প্রে করেছেন তাও ছাড়ছে না, তার আগের বছরেও স্প্রে করেছেন ছাড়েনি, সেক্ষেত্রে কি করবেন? তার সাথে থাইমিথক্সাম 30% FS, Syngenta কোম্পানির একতারাতেও কিন্তু থাইমিথক্সাম থাকে, তাই বলে এই একতারা দিলে কিন্তু কাজ হবে না। থাইমিথক্সাম 30% FS বলে যে টেকনিক্যালটি আছে, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারছেন প্রোডাক্টটির নাম, এবং এই প্রোডাক্টটি কিন্তু টাইফ্লুমেজোপাইরাম না হলেও, পাইমেট্রিজিন না হলেও, ডাইনিট্রিফুরান, এই যে তিনটি টেকনিক্যালের সাথে 20 ml করে যদি যে কোনো একটা টেকনিক্যালের সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন, আপনি দুর্দান্ত কাজ দেখতে পারবেন এবং টেকনিক্যালটা দুর্দান্ত হবে। মানে যে টেকনিক্যালগুলোর সঙ্গে আপনি মিশাবেন থাইমেথেক্সাম এফএক্স টেকনিক্যালটার পাওয়ার কিন্তু অনেক দিন পর্যন্ত বেড়ে যাবে। এটা মাথায় রাখবেন, আপনার জমিতে যদি BPH বা কারেন্ট পোকা লেগে থাকে তবে কিন্তু এই জিনিসটা প্রয়োগ করবেন, তাছাড়া প্রয়োগ করার কোনো প্রয়োজন নাই। সম্মানিত চাষি ভাইরা, এবার আপনার জমিতে BPH ধরেছে, এত পরিমাণে আক্রমণ বেড়ে গেছে যে শীষগুলো কিন্তু শুকনো খড়ের মতো করে দিচ্ছে, এবং এই BPH লাগলে কিন্তু গাছের গোড়াটা অনেক দুর্বল করে দেয়। এটা আপনি জানেন, যখনই দুর্বল হয়ে যাবে গাছ কিন্তু পড়ে যাবে, ওই শীষের ভার রাখতে পারবে না, গাছ কিন্তু পড়ে যাবে বা শীষ কিন্তু পড়ে যাবে। সেক্ষেত্রে আমরা উপরে যদি স্প্রে করি এই সমস্ত জিনিসগুলো নিচ পর্যন্ত পৌঁছায় না। BPH বা কারেন্ট পোকা কিন্তু ধান গাছের নিচে থাকে, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু নিচে একটু গ্যাস করতে হবে, মানে নিচে তো একটা গ্যাস ধরাতে হবে যাতে কিন্তু BPH বা কারেন্ট পোকাগুলো মারা যায়। তো কি করবেন সেক্ষেত্রে ভেনোভো কার্ড বলে একটা টেকনিক্যাল আছে, যেটি BPMC নামে পরিচিত, আর এটি আপনারা জোস নামে একটি প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটাকে কিভাবে প্রয়োগ করবেন? প্রত্যেক বিঘা প্রতি এক ধামা বালি বা 5 থেকে 7 কেজি বালির সাথে একটা স্তর করবেন, 2 থেকে 3 ইঞ্চি পুরো, এবং তার উপরে 50 ml দেবেন, আবার একটা ঢাকা দেবেন, তার উপরে 50 ml দেবেন, আবার কিছু ঢাকা দেবেন, এভাবে মাখাবেন। ভালো করে মাখিয়ে ওই 5 থেকে 7 কেজি বালি সমস্ত জমিতে ছিটিয়ে দেবেন। দেখবেন নিচেতে অনেক BPH বা কারেন্ট পোকার সংখ্যা কমে গেছে।
যখনই সেই বালিগুলো ছিটাবেন, ওই বালির দানাগুলো নিচে পড়ার মাত্রই নিচে কিন্তু একটা অ্যাক্টিভ BPH আছে, সেগুলো বেঁচে আছে, সেগুলো কিন্তু নিচ থেকে মারা যাবে। আর ওপরে তো আমরা সিস্টেমিক আর কন্ট্যাক্ট দিচ্ছি, তাই ওটার কাজ হবে একটু 2-3 দিনের মধ্যে। আর এটা ইনস্ট্যান্ট দেখবেন যে 1 ঘন্টার মধ্যে সব BPH বা কারেন্ট পোকা ঝরে যাচ্ছে, যদি লক্ষ্য রাখেন। তাহলে আপনাদেরকে ইনস্ট্যান্ট কিভাবে কাজ করে সেটাও জানালাম, এবং কিভাবে কন্ট্যাক্ট এবং সিস্টেম ইনসেকটিসাইড বা পেস্টিসাইড আছে সেগুলো স্প্রে করলে কিন্তু আপনারা বিপিএসটা কন্ট্রোল হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি প্রথমবারের মতো ভিডিওটি দেখে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও শেষ পর্যন্ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।